এটা হচ্ছে পটল চিংড়ি, আর এটা সর্ষে পাবদা, এটা কাতল মাছের কালিয়া। আজকে অনেক সকালে ঘুম থেকে উঠে গেছি, আজকে আর বিছানায় শুয়ে নেই, পর্দাটা সরিয়ে দিলাম। ঘরে আলো বাতাস না ঢুকলে না ঠিক ভালো লাগে না। তো সবাই ঘুম থেকে উঠে গেছি, ওরা মর্নিং ওয়াকে চলে গেছে, তো আমি তো মর্নিং ওয়াকে যাইনি, আমি ঘরেই আছি, তোমাদের সাথে কথা বলতে চলে এলাম। Good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা দিদির বাড়িতে নেমন্তন্ন আছে, ওর ছেলের পাকা দেখা। তো আমাদের সবাইকে নেমন্তন্ন করেছে, দুপুরে ওখানেই আমাদের যেতে হবে, ওখানেই খাওয়া দাওয়া। তো দুপুরে রান্না করব না, সকালেই রান্নাবাড়ি শেষ করে নেব, সমস্ত কাজকর্ম সকালের করে। ও আমাকে বলেছে সকালেই যেতে, কিন্তু সকালে সময় পাবো কি না বলতে পারছি না, তবে তাড়াতাড়ি করে চলে যাব। ওখানে যাব, আমি আনন্দ করব এবং আনন্দের মুহূর্তটাও তোমাদের সবার সাথে শেয়ার করব। চাটা খেয়ে নিলাম, এখন কাজে লেগে পড়ব। এখন 8:30 বাজতে চললো। তো সকালে টিফিনটা বানিয়ে নিই, ঘর দুয়ার পরিষ্কার করা হয়নি, এখন বিছানা তুলে ঘর বারান্দা ঝাড় দিয়ে রান্নাঘরে ঢুকবো। সকালে টিফিনটা বানিয়ে নিই। সকালে রুটি আর তরকারি করব। তো কয়েকটা কারি পাতা তুলে নিয়ে আসলাম, কারি পাতা দিয়ে আলুর তরকারিটা করে নেব আর রুটি বানিয়ে দেবো। আগে খাবারটা সেরে নিই, পুরো খিদে পেয়ে গেছে, সকাল হয়ে গেছে তো, 10:30 বেজে গেছে। তো খিদে পাবে না, খালি রান্নাই করব, খাবো না তা কখনো হয়? আজকে অতিরিক্ত গরম, কিন্তু গরম হলে হবে কি, বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে। দেখো গাছটা দেখলেই বুঝতে পারবে, এত সুন্দর হাওয়া দিচ্ছে, জানালা দিয়ে হু হু করে হাওয়া ঢুকছে। বাইরেটা দেখো কি রোদ, আকাশের অবস্থা দেখলেই বুঝতে পারবে অতিরিক্ত রোদ উঠেছে। কিন্তু কিছু করার নেই, এদিকে দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে পড়ি। আমি রেডি হয়ে গেলাম, অনেক দেরি হয়ে গেল, সকালে বলেছিল যেতে, কিন্তু সকালে আর হলো না, ঘরে টুকটাক কাজকর্ম করতে করতে বেলাই হয়ে গেল। এখন 1:30 বেজে গেছে, এখন বেরোচ্ছি।
আমি আগে বেরিয়ে যাই, আর ওর বাবা পরে আসবে। সায়ন যাবে না বলেছে। ওর জন্য ঘরে একটু রান্না করে রেখে গেলাম। দিদির বাড়ি খুব কাছেই, একটু পায়ে হেঁটেই যাওয়া যায়। এই তো আর একটু পথ এগিয়ে গেলেই ওর বাড়ি। তো যাই হোক, চলেই এলাম। ওপর থেকে আওয়াজ আসছে, অনেক লোকের কোলাহলের আওয়াজ।
50% দিতে হবে সবাইকে। 50%, তুমি 50, আমরা সবাই কিন্তু
এই যে আমার দিদি আর এই যে দিদির মেয়ে। হ্যাঁ, দিদির দিদি, এই যে আমাদের দুই দিদি, আর এই যে মেজো দিদি, এই যে সেজো দিদি, এটা হচ্ছে আমার এটা ভাস্তি।
ভাস্তি।
আচ্ছা,
আমার ননাস।
আচ্ছা, হাই বলে দাও সবাই, একটু হাই বলে দাও। মমতা দি একটু হাই বলে দাও, একটু হাই বলে দাও। তোমার কি হাত নাই?
গরম লাগছে।
বলো, হাই বলে দাও, বলো। ভাস্তা বউ। এখানে সবাই আমরা একসাথে।
এই যে আমার ভাইয়ের বউ এগুলা। এই যে আমার বোন,
এই যে আমার দিদি, ওরই ছেলের আজকে পাকা দেখা। মেয়ের বাড়ির লোকজন এখনও এসে পৌঁছায়নি, তাই একটু ছাদে চলে এলাম। ছাদের উপরে এসে চারিদিকটা দেখতে খুব সুন্দর লাগছে। সামনা দিয়ে একটা মালগাড়িও যাচ্ছে। ছাদের উপরে রান্না হয়েছে, চলো একবার দেখে নিই কী কী রান্না হলো। রান্না হয়ে গেছে, এখানে স্যালাড কাটা হচ্ছে, এখানে চাটনি রেডি, চাটনি হয়ে গেছে। এটা কি পকোড়ার জন্য ব্যাটার? আচ্ছা, এখানে ডাল, এটা হচ্ছে পটল চিংড়ি, আর এটা সর্ষে পাবদা, এটা কাতল মাছের কালিয়া, আর ওখানে যে কুমড়ো কেটে রাখা হয়েছে, ওটা পকোড়া হবে। ট্রেন গেল, আরে দেখো জ্যাম লেগে গেছে। এখানে খুব সুন্দর হাওয়া আসছে, তাই একটু ছাদে বসে আছি। না, নিচে যাই, মেয়ের বাড়ির লোকজন চলে এলো, ওনাদের একটু কোল্ড ড্রিঙ্কস দিয়ে আসি। এদিকে পান, সুপারি, বাতাসা, হলুদ, তেল, সিঁদুর সব রেডি করে নেওয়া হয়েছে। বিয়ে তো ঠিক হয়ে গেছে, তো এখন তো জোকার দিতে হবে। তো পাঁচজন এ স্ত্রী মিলে জোকার দিতে হয়। বাড়িতে তো আর এ স্ত্রীর কমি নেই, প্রচুর এ স্ত্রী, আমরা সব একসাথে, সবাই মিলেই জোকার না হয় দেব। এখন মিষ্টিটা রেডি করা হচ্ছে।
সব রেডি হয়ে গেছে, এখন এক এক করে সব নিচে যাবে, নিচে জোকার দেওয়া হবে। এই যে সবুজ শাড়ি পরা উনি দাঁড়িয়ে আছে, উনি হলো মেয়ের মাসি। ইনি মেয়ের বাবা, ওনাকে হলুদ লাগানো হচ্ছে।
এই যে আমাদের ভাগনা, এর বিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরাই হলুদ লাগাবো। তুই আজকে হলুদ লাগাবি না? তুই কবে লাগাবি বল? হ্যাঁ, এদিকে দেখো দুই বেয়াই, দুই বেয়াই একসাথে হলুদ মাখছে। এটা ছেলের বাবা আর মেয়ের বাবা।
আমরা সবাই খেতে বসে গেছি। আজকের থেকেই বিয়ের তোড়জোড় শুরু হবে। আজকে হলুদ নেওয়ার ছিল, পাকা কথা ছিল, সেগুলো কাজ সম্পন্ন করে জোকার দিয়ে এখন মেয়ের বাড়ির লোকজন আর আমরা একসাথে একই বৈঠকে খেতে বসে এলাম। বিয়ে মানেই একটা আনন্দ উৎসব, বিয়ে মানেই সব আত্মীয় স্বজন একসাথে জমা হয়ে, যাদের সাথে কোনো দিন দেখা হয় না, সারা বছরে দেখা সাক্ষাৎ হয় না, তারাও এই বিয়েতে উপস্থিত হয়ে সবার সাথে আনন্দ করে সময় কাটাবে। বিয়ে, সামাজিক বিয়ের এই একটা আনন্দ। ওই যে গোলাপি রঙের শাড়ি পরে আছে, উনি হলেন মেয়ের মা, আর এ তো ছেলের মা, এ তো আমার দিদি হয়, আগেই পরিচয় করিয়ে দিয়েছি। সব আত্মীয় স্বজন একসাথে বসে গল্প গুজব আড্ডা। আমিও খাওয়া দাওয়া করে চলে এসে ওদের সাথে যোগ দিয়ে দিলাম। তো আমার এখন যাওয়ার পালা।
হ্যাঁ রনি আসি, টাটা।
চলে আসলাম বাড়িতে, ফ্রেশ হয়ে নিলাম। এত গরম লাগছে না, মারাত্মক গরম আজকে। যাই হোক, খুব আনন্দ হলো, সবাই মিলে একসাথে, সব আত্মীয় স্বজন একসাথে, খুব আনন্দ হলো, খুব মজা করলাম। তবে আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।